কি করতে এসেছিস পৃথিবীতে? শুধু খেয়ে মেখে বেঁচে থাকতে? আরে এই জীবনযাত্রা তো জঙ্গলের পশুরাও করে। তাহলে এত উন্নত মস্তিষ্ক কি কাজে লাগছে? নিজের মস্তিষ্ককে কাজে লাগা আর নেমে পড় এক নতুন জীবন গড়তে। দরকার হয় নিখোঁজ হয়ে যা কয়েক মাসের জন্য, দরকার হয় নিজেকে বিলিয়ে দে চিরজীবনের জন্য, কিন্তু কোনোভাবেই সাধারণ নয়, কোনোভাবেই প্রথাগত নয়। নিজেকে দাগ কাটতে হবে এক অসাধারণ জীবনের খোঁজে। লড়াই করাটাই হবে জীবনের সর্বাধিক অঙ্গীকার। যতক্ষণ না কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায় ততক্ষণ চিৎকার করতে থাকো, শুধু লড়াই, লড়াই, লড়াই। তোমাকে সবাই উপহাস্য করবে, তোমাকে সবাই অপমানিত করবে, কিন্তু দাঁতে দাঁত চেপে নিজের লড়াইটা চালিয়ে যাও। দিন শেষে তুমি জিতবে।